নম্বর শর্ত হবে এই চোখ দিয়ে যেন কোনো হারাম জিনিস না দেখেছে, বেগানার দিকে নজর না করেছে, এমন সুচরিত্রবান একজন ইমাম আমার জানাজা নামাজের ইমাম হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, শামসুদ্দিন ইলতুৎমিশের কথা শুধু খোঁজ খোঁজ রব লেগে গেছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল বাবা। বন্ধু আমার, ভাইয়েরা আমার, খোঁজ খোঁজ রব পড়ে গেল। একদিন চলে যায়, কোনো খোঁজ লোক পাওয়া গেল না। দুদিন চলে যায়, চার গুণ বিশিষ্ট কোনো লোক পাওয়া গেল না। তিন দিনের পরে আর তো লাশ রাখা যায় না, যায় না। ফের রুমালটা মুখের ওপরে দিয়ে কাঁদতে কাঁদতে এই ভারতের রাজা শামসুদ্দিন ইলতুৎমিশ বলছেন, ও আমার পীর, আমার গোপন রহস্য, গোপন ভেদটা কেউ জানে না, কেউ জানে না, শুধু তুমিই জানো। হুজুর আপনিই জানেন, আমি আপনার শিষ্য, রাজকার্য চালিয়েছি, আবার রাজা রাজকার্য পৃথিবী উপমহাদেশের খেদমত করেছি, আবার তাহাজ্জুদের নামাজ আমি পড়েছি, আমি রাজকার্য চালিয়েছি, ফজরের নামাজ তকবীরে উলা সহ আদায় করেছি, আমি রাজকার্য চালিয়েছি, আবার আমি আসরের আগের চার রেখাত সুন্নতে গায়েক মুআক্কাদা নামাজের পাবন্দি হয়েছি, আমি রাজকার্য চালিয়েছি আর চরিত্র সংরক্ষণ রেখেছি। হুজুর আমাকে আজ নামাজে জানাজার ইমাম হতে হলো। শামসুদ্দিন ইলতুৎমিশের মতো জলিলুল কদর একজন আল্লাহর ওলি রাজকার্য চালিয়েছি, আবার সে ছিল মস্ত বড় কুতুবউদ্দিন বখতিকা বখতিয়ার কাকির প্রধান খলিফা একজন ভক্ত মুরিদ, আর সে তার ডান হাত হয়ে গেছে। আল্লাহ কার দ্বারাই কি কাজ করিয়ে নেবে কে জানে, আল্লাহ পাক রব্বুল আলামিন করিয়ে নেয়, চেষ্টা তারা করে গেছে। এই হলো উঁচু দরজার এমন মানুষের এক পীর, আর একটা গরিব মিসকিন কাঙাল, কেউ দেখতে পারে না, কিন্তু সে আল্লাহর খাতায় রহমতি মানুষ, সে আল্লাহর খাতায় এলেম। ওই জন্য নবী বলেছেন, দেখো, লা ফারকালি আরাবিয়িন আলা আজামি ওয়ালা আলি আজামিয়িন আলা আরবি। আরবি আজমি, কালো সাদা, লম্বা বেটে, কোনো ব্যাপার না। কুল্লুকুম মিন আদম, তোমরা সবাই কিসের, কার সন্তান? আদমের সন্তান। অর্থাৎ নিজেকে নিজেকে বড় হিরো, রিয়াল হিরো মনে করা ভালো না। বড়কে মানে মনে সবাই মনে করো আমরা আদমের সন্তান। আল্লাহর যারা পেয়ারা হয়ে যায় না, আল্লাহ তাদেরকে আগাম জ্ঞান এমন দেয়, মৃত্যুর আগ মুহূর্তেও সিমটম বুঝতে পারে।
ওইদিকে মেয়েরা বসে দিয়েছে এই পরপরই, এই সামনে এতটা ছেলে বসে আছে, এদের একটা মাছির মতো কি সুন্দর করে বসে আছে, ওরা ওদের কাজ করেই যাচ্ছে। আমার কানে আওয়াজ আসতেছে। এই মেয়েরা একটু চুপ থাকো মা, এর গল্প তো না, একটু দিনই গল্প করলে তবু হয়। এসে হারা তোর খবর আপনাকে আর কাজ ধর্ম করেছে, এইসব নন আনছান গল্প। এখানে এসে কি করতে আসে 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 তো চুপ করে থাকতে পারে না। পুকুরের ঘাটে যাও, ওর জ্বালায় ঘান জ্বালা পালা, কলের পানি আনতে যাচ্ছে, টাইম কলের পানি ওদের জ্বালায় কান ঝালা পালা, বক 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 না করলে ভাত হজম হয় না। আমি যখন মেটিয়াবুরুজে চাকরি করতাম, ট্রেনে যেতাম তো কটা দিদিমণি উঠতো, আর আমরা কিছু মাস্টার উঠতাম। যেই দেখি দিদিমণিরা উঠেছে আমরা পর্দা করতাম, বলে অন্যটাই কেন তো ওর দেশ কিন্তু বলবেন, ওরা এই বাড়িতে বেরোবে আর চার পাঁচজন করে যাবে বক বক করে, শুধু শাশুড়ির বদনাম করতে করতে, শাশুড়ি বা আমার শাশুড়ি এইরাম, ও বলে দূর আমার শাশুড়ি কাল রাখি নিয়ে আমার শাশুড়ি ডাকাত, এই করে করে শুধু শাশুড়ির বদনাম করতে করতে সারা ট্রেনটা কলকাতা পর্যন্ত চলে যাবে। কেন কি লাভ হয় তা কেন জানে? আবার যখন ফিরতেছে দেখতেছে আবার উঠে যাচ্ছে, এই সেই দিদিমণির দল উঠেছে, অন্যদিক চল। তো বলে তুমি এরকম করো দিদিমণি এত হিংসা কেন দিদিকে ওপরে? হিংসা নাও, এইবার ফেরবে কি করে, এবার হেডমাস্টার দোষ। ওই দেখিস এই হেডমাস্টার এরম মানুষের মধ্যে না, আজকের একটু বাড়ি যাওয়া আগে যাইতে দেয়নি, আজ একটু আমার সই করতে দেয়নি, হ্যান ত্যান ও ও ও বলবি এক ধরনের। সভা সমিতিও এসে তাই হুড্ডুম বাগডুম বাগডুম হ্যান ত্যান বলা সলা, কিসির এত এত গল্প। যতক্ষণ এসেছে এক ঘন্টা ওয়াজ করবো, চুপচাপ করে থাকবে, কথা হবে। হুজুর চাঁদপুরি যখন চলে যাচ্ছে দুনিয়ার বুক থেকে, আমি বলেছিলাম আল্লাহর পাগলরা জানে, চাঁদপুরি যখন চলে যাচ্ছে, একদিন চলে গেল ইসালে সবের, দুদিন চলে গেল, তিন দিন চলে গেল, হুজুরকে দেখছি শুধু হাত নাড়ছে, হাত নাড়ছে। তার মানে কি এখন আমার অনেক ভক্ত আছে দেখা করার জন্য। চার তারিখ চলে গেল, চার তারিখ চলে গেল, পাঁচ তারিখ চলে গেল, ছ তারিখে আহা আল্লাহর দিওয়ানাকে আল্লাহ তুলে নিয়েছে, আর অলির মৃত্যু আমি দেখেছি। আব্বা জান চাঁদপুরি হুজুর কেবলা যেদিন আপনার কিনা দুনিয়ার বুক থেকে বিদায় নেয়, আমি একাই সেখানে বসে আছি, সবাই বিদায় নিয়ে চলে গেল, ভক্ত মুরিদেরা চলে গেল, আত্মীয় স্বজনেরা চলে গেল, মেয়ে জামাইরা চলে গেল, সবাই চলে গেল, কেউ রুয়ে ডাঙার বাড়িতে চলে গেল, কেউ আত্মীয় স্বজনরা তার নিজে নিজ বাড়ি চলে গেল, একদম একা। ওই সময় দেখেছি একবার যেন কেমন একটা লাগছে, হাত নেড়েছে দুদিন, আজকের তো আর হাত নাড়ে না। সঙ্গে সঙ্গে কলেমায় শাহাদাতের তালকিন যখন দিচ্ছি, একটুখানি ঝোঁক মেরে স্পষ্ট আওয়াজে ঠোঁটের আম নাড়নায় বুঝতে পেরেছি আল্লাহর ওলি আর কষ্ট নেই, এখন বহাল তবিয়তে কলেমার তালকিন করছি।
একবার ঝোঁক মেরেছে, মুখ পানে দেখেছি, আল্লাহর ওলির মৃত্যু দেখেছি, তাই বলছি। আল্লাহর আকাশের দিকে ফিরে একবার ফিক করে হেসে ফেলেছে। ঠোঁটটা দেখে দেখলাম হাসি হাসি ভাব। আল্লাহর আকাশের দিকে, ছাদের দিকে ফিরে একবার ফিক করে হেসে ফেলেছে। অর্থাৎ আল্লাহর ওলিদের মৃত্যু হয়ে যায় এমন করে মাসুম শিশুর মতো। ওই জন্য ছোট হুজুর পীর কেবলা বলতেন না, ছোট হুজুর আশেকে রসুল বলতেন, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করোনা গঠন, মরণে কাঁদিবে তুমি আর হাসিবে ভুবন। ভাইরা আমার, বাবাজিরা, আম্মা জান হযরতে মা খাদিজাতুল কুবরার ইন্তেকাল এমন আগে ভাগে বুঝতে পেরেছে আমার নবীর জানু মোবারকে মাথা খানা দিয়ে মা খাদিজা কাঁদে আর বলে, বলে হুজুর, ওগো দিনের নবী, দয়ার নবী, আপনার খাদিজা বলো দুনিয়ায় আর বেশি দিন থাকবে না। আমার দয়ার নবী ধা ধা করে কেঁদে ফেলে বলে, খাদিজা, অধীনের দিনের দিনে তুমি আমার ছিলে, খাদিজা তুমি আমার ছায়ার মধ্যে থাকতে, ও খাদিজা তুমি চলে যাবে, আর মনে বড় কষ্ট লাগছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবীজি আমি চলে যাব তাড়াতাড়ি, আপনি থাকবেন, কিন্তু একটা কথা আমার মনে উদয় হয়েছে। আল্লাহর নবী বলেন, খাদিজা রে, কি কথা গো বলো? তোমার মালে তোমার সম্পদে আজ আমি দুনিয়ার বুকে সবকিছু প্রচার প্রসার করেছি ইসলামের। ও খাদিজা কি চাও বলো, বলো খাদিজা, নির্ভয়ে বলো, আমি দিনের নবী, দয়ার নবী, চেষ্টা করব তোমার আশাগুলো পুরানোর। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এমন কোন আশা না, সামান্য একটা আশা করব, আপনি পূরণ করবেন। আমি ইন্তেকাল করলে আমার জানাজা নামাজে জানাজার কাফনটা করবেন। দুনিয়ার কোনো নামি দামি, দুনিয়ার কোনো কোম্পানির সুন্দর কাপড় আমি চাই না। ইয়া রাসূলুল্লাহ, আমার কাফন কাপড়টা করে দেবেন, আপনার গায়ে লাগা যে তালি লাগানো খেলকা মোবারক খানা, কাপড় মোবারক খানা, জুব্বা মোবারক খানা, কেটে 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 আমার কাফনের কাপড় তৈরি করে দেবেন। খাদিজা বড় খুশি থাকবে। আল্লাহ রসুল কাঁদে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর আর একটা আশা বড় সাধ জেগেছে। বলে বলো খাদিজা। বলছে আমার জানাজা নামাজের ইমামটা আপনি হয়ে যাবেন, আপনি জানাজা নামাজের ইমাম হয়ে একটু দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেন, ও খাদিজা, নামি দামি কাপড় তুমি চাইলে না, অন্য কিছু চাইলে না, ঠিক আছে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। মা খাদিজাতুল কুবরা বলে, নবীজি আর একটা দাবি আমার আছে, সেই দাবিটা যদি আপনি পূরণ করেন খাদিজার আর কোনো চিন্তা নাই। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবী আমার, আমার কবরটা যখন খোঁড়া হয়ে যাবে, আমার কবরটা যখন রেডি হয়ে যাবে, আপনি মেহেরবানি করে কবরে একবার নামতে হবে, নেমে যাবেন। আর নেমে যে আপনার নাঙ্গা পিঠ মোবারক, বদন মোবারক খানা আমি খাদিজা আমার কবরের দিওয়ালে একবার লাগিয়ে দেবেন। রাসূলুল্লাহ ধা ধা করে কেঁদে বলে, খাদিজা এত কেন তোমার ফরমাইশ, কেনই বা তুমি বলেছো, বলো বলো খাদিজা। মা খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কবর বড় শক্ত জায়গা, আমি জানি যদি আমার কাফন কানা নবীর ওই সুগন্ধ খচিত মেশক আম্বরের ঘ্রাণ খচিত রসুলের ঘাম মাখা কাপড় যদি নিয়ে আমি কবরের মধ্যে চলে যাই, কবর আমাকে দেখে বলবে না এটা নবীর কাপড়। আর ওই যে দেয়ালে আপনার পিঠ লাগাতে বলেছি কেন জানেন? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ও দিনের নবী সোনার নবী আমার, কেউ জানে না, কেউ জানে না, আমি আপনার খাদিজা জানি। রাসূলের পিঠে একটা চাঁদের মতো বড় তিল ছিল, ওই তেলটার নাম হলো মোহরে নবুয়ত। মোহরে নবুয়তের কত দাম জানো? মোহরে নবুয়াত নেওয়ার জন্যে কেউ দেখতে পায় না, এত গোপন করে রেখেছিল মোহরে নবুয়াত কান আমার নবী। রসুল যখন মক্কা থেকে মদিনা থেকে মক্কায় ফিরে আসলো ফাতেহ মক্কা করে, তারিখে আবিব মধ্যে লিখছে, ফাতেহে মক্কা করে যখন মক্কায় ফিরে আসলো, দশ বছর নবী মদিনায় ছিলেন, মক্কা থেকে হিজরত করে দশ বছর মদিনায় ছিলেন, দশ বছর পরে আবার মক্কা বিজয় করে মক্কায় আসলেন। রসুল মদিনারও রাজা, আমার সোনার নবী মক্কারও রাজা। জনগণকে ডেকে বলছে, জনগণ, আমি তোমাদের আজকে এসেছি যখন রহমতুল্লিল আলামিন, কেউ ভয় করো না বাবা। এ মক্কাবাসীরা, আমি পরিশোধ নিতে আসিনি, আমি রহমতুল্লিল আলামিন হয়েছি। আমার নবীর মক্কাওয়ালারা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে মক্কার লোকেরা এত পাষণ্ড, আর নবী যখন নামাজ পড়তেন মরা পশু, মরা উটের পচা নাড়ি ভুড়িগুলো দিয়ে নবীকে কষ্ট দিয়ে খারাপ করে দিত, জামা কাপড়গুলো নাপাক করে দিত, অজুগুলো নষ্ট করে দিত। আমার মক্কার মামারা, মক্কার বাসণ্ডরা এত অত্যাচার করতো আমার নবীকে। নবী শুধুমাত্র নামাজ পড়তে যাবে, ওই রাস্তায় উম্মে জামিল বলে একজন কাঁটা বিছিয়ে বিছিয়ে নবীকে কষ্ট দিত। আমার নবীকে এত অত্যাচার করত, তাই ফের ময়দানে শুধু একবার ডাক দিয়েছিল সত্যের জন্যে, ভালোর জন্যে, তাই ফের মানুষেরা এত রাগা রেগে গেল, আমার নবীকে ধারালো ধারালো কাকর আর পাথর মেরে মেরে নবীর গায়ের গোশত পর্যন্ত ঝুলিয়ে ফেলল। ও বলেও শান্ত হলো না। মক্কার মানুষেরা এত পাষণ্ড ছিল সেদিন, রসুলকে এত গাল দিয়েছে, এত গাল দিয়েছে, হাটখুড়ো নিবংশ বলে কি গাল না জানি দিয়েছে, এত অত্যাচার করেছে, তবু আমার নবী তাদের কিছু মনে করলেন না। রসুল মদিনায় চলে গেলে দশ বছর কাল মদিনায় শান্তিতে বসবাস করলে। মক্কায় ফিরে এসে বলছেন, মক্কাবাসীরা ভয় নেই বাবা, বদলা নেব না। আরো আমি সেদিন চলে গিয়েছিলাম তড়িঘড়ি, আমাকে তোরা তো আলামিন জানতিস, টাকা পয়সা যদি কেউ কিছু পেয়ে থাকিস আজ আমার অভাব নেই, সবার দিয়ে দেবো, ওয়াদা পূরণ করব। কেউ আছো পাওয়ার মতো কোনো ঋণদার? কে উঠবে? নবীকে পেয়ে তারা চাঁদ হাতে পেয়েছে, মক্কার মানুষ পুনরায় চাঁদ হাতে পেয়েছে, কে উঠবে? কিন্তু অবাক করলো, তার মধ্যে একজন হালকা পাতলা একজন লোক বলছে, নবী যদি আপনি কিছু দেওয়ার কথা বলেন আমি আপনার কাছে একটা জিনিস পাই, দেবেন? সাহাবায়ে কেরামরা বলছেন, কি সর্বনাশ, তুই নবীর কাছে আজ দাবি করে বসেছিস, কি এমন নেবে? আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা চুপ চুপ, দাবি যখন করেছে তখন আমি আদায় করব বলেছি, দেখি কি দাবি করে। সাহাবীটা ডেকে বলছেন, ও আল্লাহর বান্দা সাহাবী, বলো বলো নবীর কাছে তুমি কি পাবে? সাহাবীটা বলে, নবীজি পাওয়া বলতে কি, একদিন আপনি যখন আমি খাদেম ছিলাম একদিন আমাকে মেরেছিলেন, আমি আপনাকে একবার মেরে শোধ করে নেব যদি রাজি থাকেন। আর রাসূলুল্লাহ বলেন, ঠিক আছে, আমি কথা যখন দিয়েছি, জবান দিয়েছি, তোকে আমি মেরে থাকলে তুই আমার মারবি। সাহাবীদের সাহাবীরা কেঁদে যারে যার, ওরে নবীর গায়ে হাত দেবে, নবীর গায়ে কাকো বেত মারবে, এত বড় স্পর্ধা, ওরে নবীর গায়ে মারা না, আর জাহান্নামের আগুন পড়ে যাওয়া।
রাসূলুল্লাহ বলে কোনো কথা নেই, ঠিক আছে আজ আমি দাঁড়িয়ে গেলাম। ও সাহাবী, নাম তোর কি বাবা? বলছেন হুজুর আমাকে আপনি চিনতে পেরেছেন নিশ্চয়ই, আমি হলাম আপনারই খাদেম ছিলাম একদিনের, আমার নাম হলো আকাশ। আমি আকাশ, যেদিন আপনার খাদেম ছিলাম আমার ভুলের কারণে, গোস্তাকির কারণে আমাকে শোধরানোর জন্যেই একটা বেত মেরেছিলেন আমার পিঠে। আর নবীজি, আমি আজ মারবো মারবো, যেভাবে আমাকে মেরেছিলেন ওইভাবেই আমি মারবো। তার মানে বলছে যেদিন আমাকে মেরেছিলেন আমি সেদিন গায়ে কিচ্ছু ছিল না, আলগা ছিলাম, আজকের আপনি আমি আমি আলগা গায়ে মারতে চাই। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, যেন উষার কোলে এ রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। মধু পূর্ণিমারি মধু পূর্ণিমারি সেটাই চাঁদ দোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। রসুল বলছেন মারবে আকাশ, পিঠ উঁচু করে দেব। পিঠটা উঁচু করে দিলেন। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এ আকাশ হাতের ডান্ডা খানা বেত খানা পেলে মিসল সকার চিলের মতো দৌড়েছি আমার নবীকে পিঠের দিক থেকে জাপটে ধরেছে, যা নেওয়ার লুফে নিয়েছে। আমার নবীর আলগা গায়েতে ওই আপনার মোহরে নবুয়াত পেয়েছি, একবার চুমু খেয়ে বলছে নবী সব নিয়েছি, আর দরকার নাই। আল্লাহ রসুল বলে আকাশ তুই বড় বুদ্ধিমান রে আকাশ, আমার মোহরে নবুয়াতে চুমু খেয়েছিস না, আল্লাহর বেহেশত আল্লাহর জান্নাত তোর জন্য ওয়াজিব করে নিয়েছিস। মা খাদিজা বলে নবীজি মোহর নবুয়াতের ছাপ, মোহর নবুয়াতের ঘষা, মোহরে নবুয়াতের ওই আপনার কিনা দাগ, মোহরে নবুয়াতের স্পর্শ যদি আমি খাদিজা আমার কবরে লেগে যায়, আমার কবরে লেগে যায়, আমার মন চাইবে ওই কবর কোনোদিন আমাকে পেষণ করতে পারবে না, পারবে না, পারবে না। নবী আপনি জানাজা নামাজের ইমাম হয়ে আল্লাহর শাহী দরবারে দোয়া চাবেন, আল্লাহর শাহী দরবারে আমার জন্য যদি দোয়া চান, আমার আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে। একবার জোরে জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ।
কবরে মাঝে মাঝে দোয়া চাইতে হয়, আমার নবী চেয়েছে। তোমার অধীনে অপয়া, আজ শবে বরাতের চাঁদ গেল, এই মাসের শবে বরাতের চাঁদ চলে গেল, বাপের কবর জিয়ারাত করেছি, মার কবর জিয়ারাত করেছি। ও পাগল, একবার কি চিন্তা করে জিয়ারাত করেছো? হাদিস বলেছে জুরুল কুবুরা ফাইন্নাহা ইয়াতাযাক্কারুল মাউতা, কবর জিয়ারাত করো, তোমার স্মরণ হবে মৃত্যু। আমার আব্বা জানের কবর, এটা আমার আম্মা জানের কবর। কি কঠিন দিন, কি অভাবের দিন। ও ছেলে, আজ তোমার সেদিনকার অভাব কি তোমার মনে নেই? একবার তোমার মার কবর পানা দেখো আর বলো কত কষ্টর দিনের মা, একবার খেয়েছে আর একবার খাইনি, অন্যের বাড়িতে চেয়ে চিনতে আজ মানুষ করেছে আমাদের। আজ তো আর ভাতের কষ্ট নেই, আজ তো আর অভাব নেই। কত বাপ সন্তানের টিউশনি টাকা জোগাড় করার জন্যে ভোরে ভোরে মাঠে চলে গেছে, হাল নাঙল নিয়েছে, ফজরের নামাজ পড়ার মতো ইচ্ছা থাকলেও তার সময় হয়নি। ও ছেলে যা করেছে তোমারই জন্যে করেছে। কত ছে কত বাপ বাজারে যায়, ছোট্ট বাচ্চাটা বলে, আব্বা তুমি আমার জন্য মিষ্টি আনবে আর কলা আনবে। বাপের সারা হাট ভোর কাজ হয় না, হাটে যে শুধু চিন্তা করে নিজে খাই বা না খাই ওটা নেই, আমার সোনার মানিকটা দুটো কলা নিয়ে যেতে বলেছি আর দুটো মিষ্টি রসগোল্লা নিয়ে যেতে বলেছি, কোথায় টাকা পাই শুধু খোঁজে। বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয় আর বলে, ওরে আমার বন্ধু ভাই, আমার দুটো টাকা দে রে হাওলাত, অন্তত কুড়িটা টাকা দে, বাজার তো আজ হলো না, কাজ কাম নেই, গরিব মানুষ, দে আমার সোনার মানিক ছেলেটা কলা খাবে আর রসগোল্লা খাবে বলেছি, আমি তাকে একটু না খালি হাতে কি করে বাড়ি পৌঁছাই, আমার সোনার ছেলেটারে একটু দেব ধার করে। ও ছেলে তোমাকে মানুষ করেছি, অন্যের কাছ থেকে লজ্জার মাথা খেয়ে তোমার ঈদে নিজে পোশাক পরল না, বাপ বাপ মা নিজেরা পরল না, তোমাকে পরিয়েছে। বাপ আকাট মূর্খ, তবুও টিউশনের টাকা জোগাড় করতেই হবে, স্কুলের ফিস দিতেই হবে। আর বারবার করে আল্লাহর কাছে বলে, আল্লাহ রে, হুজুরদের কাছে এসে বলে, হুজুর আমি শিখতে পারিনি, আমি মূর্খ, কিন্তু আমার সোনার চাঁদ ছেলেটা যেন এরকম মূর্খ না থাকে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে একটু শিক্ষিত করে দাও, একটু স্কুল কলেজের মুখ দেখুক। ওই ও ছেলে তোমাকে আজ নিরক্ষর রাখিনি, যথেষ্ট শিক্ষা দিয়েছে ওই বাপ মা।
আজ তোমার ভাতের কষ্ট নেই, কিন্তু যেদিন কষ্ট ছিল তোমার মা কবরে শুয়ে আছে, আজ আর তারা ও ভাতের কষ্ট আজ তোমার নেই। এ ছেলে, জিয়ানাত করবি আর তোমার মা বাপের পূর্ণ কীর্তিগুলো চিন্তা করবে আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দেবে, আল্লাহ আমার জনম দুঃখিনী মা আমার আব্বা আমার জন্য কি করেছে, আজ কলা বাগানে বাঁশ বাগানের কোনায় শুয়ে রয়েছে রে মাওলা, এত সারা জীবন কষ্ট করে কবরে গেছে, আল্লাহ আর যেন কবরে কষ্ট না পাই। ও ছেলে, এরকম খালেস নিয়েতে যদি আল্লাহর শাহী দরবারে একটু কেঁদে পূর্বের কথা মনে আনতে পারো, চোখের পানি ফেলতে পারো, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ রসুল বলেছে, এ নিয়ত করে যদি কোনো ছেলে বাপ মার জন্য কেঁদে ফেলে, ওই কান্না নাকের ডগায় আসার আগেই ওই অভাগা অপায়া দিনের বাপকে আল্লাহ জান্নাতি করে ছাড়বে। আল্লাহ, সে ছেলে এখানে বসে আছে, আজকের আজ সেই কষ্ট নেই, কিন্তু মা বাপকে হারিয়েছে। শবে বরাতের রাতে জিয়ারাত করেছে, সারা রাত এখানে সেখানে নামাজ পড়েছে, জেনেছে। আজ এই মা বাপের জন্য কি তোমার দিল কাঁদে না? ওরে আজ মা বাপের জন্য একটু আমাদের চিন্তা করতেই হবে, সকলকেই চিন্তা করতে। মা বাপ খুশি, আল্লাহ বলেছে আমার পরের স্থান হলো তোমার মা বাপ। এই মা বাপের নিয়ত মানুষে আমি চাচ্ছি আল্লাহর বাজার আরো ভালো করে চলুক। আজকের তো বিরিয়ানি আছে না কি আছে? ওই দেখো হাড় আছে, এমনি হয়। আমি বলেছি না, একটা কথা আগে বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, ওস্তাদের মার শেষ রাতি। আমি নুরুজ্জামান কি বললাম না বললাম ওটা এসে যায় না, যখন ইয়া নবী করবো না দশটা লোক বাড়তি হয় তাও বাড়বে। কেন বাড়ে? কৃতিত্ব তার। একজন আসছে যে হাড় নিয়ে, সে তার। তা আমার বাবু চাইছি এই সালের সব, এই সব রসানির মজলিস তোমার বাপ মায়ের জন্য হাত তোলার জন্যে প্রতি বছর আমরা বসি। এই বাবু বসা খুশি তো? খুশি তো? খুশি যদি হয়ে থাকো একটা করে হাজার টাকা আমার হাতে দুজন লোক দিতে হবে, দুজন, বেশি না, একটা আল্লাহর নামে, একটা তার নবীর নামে। আমি একটু খাস করে ওসিলা দিয়া দেওয়া চাইব। আমি আমি ওসিলার কথা বলেছি, আমি আল্লাহর রহমতে ওসিলার কথা বলেছি। একটু সবাই একটু জোরে চিল্লে বলুন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
এক হাজার টাকা কোন আল্লাহর বান্দা যদি এতে হাত তুলতে পারে, আমি তার জন্য খাস করে দোয়া করবো, তোমার বাপ মার জন্য। এতগুলো লোক আছে ইনশাল্লাহ, আর দেখতে চাই কতগুলো আছে। আর মেয়েরা ওধারে ক্যাশ ক্যাশ করতে খুব, ওরা মনে হয় ওরাও যদি এখানে নাম দিয়ে দেয় ইনশাল্লাহ দেবো। তাড়াতাড়ি করুন। তোরা দেখে যা, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, যেন উষার কোলে এ রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। একটা হাজার টাকা আল্লাহর পাগল নি, একটা হাজার টাকা। ওই দেখো হাত তুলেছে, কি নাম, কি নাম? এই ভেতরে একজন যাদব কমিটি, হ্যাঁ আতাউল মন্ডল আমার ভাই, মা বাপের কথা বলেছি আর থাকতে পারে না। এ বলে হুজুর আমি এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা। আতাউল মন্ডল বলুন জিন্দাবাদ। হ্যাঁ ওইটাই তো কাজ। নারাই তাকবীর, নারাই তাকবীর। আতাউর মন্ডল বলুন জিন্দাবাদ, আতাউর মন্ডল বলুন জিন্দাবাদ, আতাউর মন্ডল বলুন জিন্দাবাদ। এই মাসি পাশেই বাড়ি। এক হাজার টাকা বলুন মারহাবা, এক হাজার টাকা বলুন মারহাবা। নারাই তাকবীর। নাই হলো দু নম্বর কি আছে? দু নম্বর নাই হলো মা বা ওই দু নম্বর এসে দু নম্বর একজন যা দিন মানে নামটা কিন্তু বলি দে আমার, একটু তকবির দেন।